বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে এবং মেয়ে আবেদন করে, বাট তাদের অনেকেরই চাকরি হয় না। দেখা যাচ্ছে 1 লক্ষ প্রার্থী আবেদন করলে তাদের ভিতর থেকে 1 থেকে 1,500 প্রার্থীর চাকরি হয়, বাকিগুলো সব বাদ যায়। কিন্তু এই 1 থেকে 1,500 প্রার্থী তারা কীভাবে বাছাই করে, একজন আদর্শ সৈনিককে তারা কীভাবে চিহ্নিত করে, সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র বাহিনী যারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে। এখানে যে সকল সৈনিক থাকে তাদের প্রত্যেকেরই নিজস্ব যোগ্যতা রয়েছে, যে যোগ্যতার ভিত্তিতে তারা এত সাহসিকতার মাধ্যমে তাদের দেশ এবং জনগণকে বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা করে। কিন্তু একজন সৈনিক হতে হলে কী কী যোগ্যতা থাকা লাগবে, একজন সৈনিক হতে হলে কী পরিমাণে সাহস থাকা লাগবে, সেটাও অনেকেই জানে না। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে প্রতি বছরে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ প্রার্থীগণ আবেদন করে, এবারও করেছে। তো এদের ভিতর থেকে একজন আদর্শ সৈনিককে কীভাবে বাছাই করা হবে সেটা হয়তো অনেকেই জানে না। তো কয়েকটা ধাপের মাধ্যমে কিন্তু একজন আদর্শ সৈনিককে বাছাই করা হয়। চলো এই ধাপগুলো একে একে দেখে নিই। তো সৈনিকের মাঠেই প্রথমেই একজন প্রার্থীর হাইট অর্থাৎ উচ্চতা, ওজন, বুকের মাপ, এই তিনটা বিষয় আগে দেখা হয়। তো এই তিনটা বিষয় যদি ঠিকঠাক থাকে তাহলে পরবর্তীতে তাকে প্রাথমিক মেডিকেল করা হয়। তো প্রাথমিক মেডিকেলে একজন প্রার্থীর শরীরের যে বাহ্যিক অংশগুলো রয়েছে এই অংশগুলো দেখা হয়, অর্থাৎ বাইরে থেকে একজন প্রার্থীর শরীরের যে অংশগুলো দেখা যায় এই অংশগুলো ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা হয়। অর্থাৎ শরীরে কোনো কাটা দাগ রয়েছে কিনা, কোনো ট্যাটু রয়েছে কিনা, কোনো ভাঙ্গাচোরা দাগ রয়েছে কিনা, এরকম বিভিন্ন বিষয়গুলো রয়েছে যেটা দেখা হয়। তো প্রাথমিক মেডিকেলে টিকে যাওয়ার পরে তাদেরকে পরবর্তীতে শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলোতে নিয়ে যাওয়া হয়। তো যে সকল প্রার্থীগণ প্রাথমিক মেডিকেলে টিকে যাবে তাদের প্রত্যেকেই কিন্তু এই শারীরিক ইভেন্টে অংশগ্রহণ করতে হবে। তো শারীরিক ইভেন্টের মধ্যে প্রথমেই রয়েছে 500 মিটার দৌড়, আর মেয়েদের সম্ভবত 400 মিটার দৌড়, যখন যেটা তাদের ইচ্ছা তারা সেটা দেয়। তো দৌড় রয়েছে, পুশ আপ রয়েছে, বিম আপ রয়েছে, সিট আপ রয়েছে এবং সাঁতার রয়েছে। তো এই প্রত্যেকটা ইভেন্ট যে প্রার্থী ভালোভাবে কমপ্লিট করবে তাকে পরবর্তীতে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো রিটেন পরীক্ষায় সম্ভবত 50 মার্কের বা 45 মার্কের, তাদের যেটা ইচ্ছা সেরকম টাইপের প্রশ্ন করে। তো সম্ভবত 45 মার্কেরই একটা প্রশ্ন তারা দেবে এবং 5 মার্কের একটা সাধারণ জ্ঞান, টোটাল 50 মার্কের একটা পরীক্ষা নেবে। তো এই পরীক্ষায় যারা সবচেয়ে বেশি নাম্বার পাবে তাদেরকে পরবর্তীতে ভাইবা পরীক্ষায় নিয়ে যাওয়া হবে। তো ভাইবা পরীক্ষায় একজন প্রার্থীকে তার পার্সোনাল বিভিন্ন ডিটেলস প্রশ্ন করা হবে, তার ঠিকঠাক উত্তর দিতে হবে। এছাড়া বাহ্যিক যে জ্ঞানগুলো রয়েছে, সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞান থেকে তাকে প্রশ্ন করা হবে। তো ভাইভাতে যে সকল প্রার্থীগণ টিকে যাবে, পরবর্তীতে তাদের চূড়ান্ত মেডিকেল করা হবে। তো এভাবেই মূলত একজন প্রার্থীকে বাছাই করা হয়। তো চূড়ান্ত মেডিকেলে একজন প্রার্থীকে শরীরের ভিতরে যে অংশগুলো রয়েছে, অর্থাৎ প্রাথমিক মেডিকেলে যে অংশগুলো দেখা হয়নি সেই অংশগুলো চূড়ান্ত মেডিকেলে দেখা হয়। তো চূড়ান্ত মেডিকেলে আপনার শরীরের বুকটা চেক আপ করানো হয় যে বুকের ভেতরে পাঁজরের কোনো অংশ ভাঙ্গা রয়েছে কিনা, আপনার লিঙ্গের যে অন্ডকোষ রয়েছে ছোটো বড় রয়েছে কিনা বা একটা কম বেশি রয়েছে কিনা, এরকম বিভিন্ন বিষয় দেখা হয়। তো চূড়ান্ত মেডিকেলে যে সকল প্রার্থীগণ টিকে যাবে তাদের ভিতর থেকে তারা হয়তো প্রতি মাঠে দেখা যাচ্ছে 8 থেকে 10 জন করে প্রার্থী নেবে। এখন এখান থেকে দেখা যাচ্ছে চূড়ান্ত মেডিকেলে 15 থেকে 20 জন প্রার্থী টিকে রয়েছে। তো এদের ভিতর থেকে প্রথম যে 8 থেকে 10 জন প্রার্থী রয়েছে তাদেরকে কিন্তু বাছাই করা হয়, অন্যগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। তো বাংলাদেশ সেনাবাহিনীর একজন আদর্শ সৈনিক হতে হলে কিন্তু একজন প্রার্থীকে কঠোর পরিশ্রমের মাধ্যমে, বিভিন্ন শারীরিক ইভেন্টের মাধ্যমে, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে একজন আদর্শ সৈনিক হিসেবে নিজেকে পরিচয় দেওয়া যায়। তো একজন সৈনিক হতে হলে কিন্তু শুধু মুখের কথা হলেই চলবে না, তাকে কাজেও প্রমাণ দিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী অনেক দক্ষতার সাথেই কিন্তু পুরো দেশকে এবং দেশের জনগণকে সেবা দিয়ে থাকে। রাত দিন কঠোর পরিশ্রমের মাধ্যমে, শারীরিক কষ্টের মাধ্যমে তারা কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে থাকে। সো বুঝতেই পারছেন একজন সৈনিক হতে হলে কতটা কষ্ট করতে হবে, কতটা ধৈর্য ধরতে হবে। তো যে সকল প্রার্থীর ভিতরে এই গুণগুলো থাকবে তারাই কিন্তু একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে পারবে, অন্যথায় কিন্তু একজন প্রার্থী কখনোই সৈনিক পদে যোগদান করতে পারবে না। তো এবার যে সমস্ত ছেলে এবং মেয়েরা সৈনিক পদে আবেদন করেছে, তোমরা সকলে জানো তোমাদের মাঠ কার্যক্রম অলরেডি চলমান রয়েছে। বিভিন্ন জেলায় বর্তমানে মাঠ কার্যক্রম চলমান রয়েছে, তবে অধিকাংশ জেলায় এখনও SMS আসেনি, সামনে SMS আসবে। তো অনেকে হয়তো দুশ্চিন্তা করতেছে SMS নিয়ে যে তাদের SMSটা কবে আসবে। তো SMS নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। এখানে যেহেতু আবেদন করেছো, তোমার আবেদন প্রক্রিয়া যদি সঠিক থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমার SMSটা আসবে। তো আমি আবারও বলবো, SMS নিয়ে দুশ্চিন্তা করবে না।
আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি যে একজন প্রার্থীকে কীভাবে বাছাই করা হয়। তো তোমাদের মাঠের যে শারীরিক ইভেন্টগুলো রয়েছে, তারপরে যে লিখিত পরীক্ষা রয়েছে, ভাইবা পরীক্ষা রয়েছে, এই যে ইভেন্টগুলো রয়েছে, এই ইভেন্টগুলো কীভাবে পাশ করবে সেটাই এখন তোমাদের মূল বিষয়। দেখা যাচ্ছে তোমার এসএমএসটা আসছে, বাট তুমি সঠিকভাবে তোমার মাঠ কার্যক্রমটা করতে পারলে না, তোমাকে মাঠ থেকে বাদ দিয়ে দিল, তাহলে কিন্তু তোমার এসএমএসটা এসে কোনো লাভ হলো না। সো অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করব আগে থেকেই সৈনিক মাঠের প্রিপারেশন নেওয়ার। তো যে সমস্ত প্রার্থী এবার সৈনিক পদে আবেদন করেছে, তোমাদের মাঠে কিন্তু দৌড়, push up, beam up, sit up, সাঁতার এগুলো কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে হবে। সো এগুলো নিয়মিত বাড়িতে প্র্যাকটিস করো। তোমাদের যাদের মাঠ কার্যক্রম এখনও শুরু হয়নি, তোমরা নিয়মিত এগুলো বাড়িতে প্র্যাকটিস করো। আশা করি মাঠে গিয়ে তোমাদের সকল ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে এবং সফল হতে পারবে। আর যাদের শরীরে বিভিন্ন সমস্যা রয়েছে, অনেকেই দেখা যায় শরীরে হাত পা ঘামে অথবা বিভিন্ন কাটা দাগ রয়েছে, এছাড়াও অনেক সমস্যা রয়েছে, তো তোমরা আগে থেকে ডাক্তারের শরণাপন্ন হও, আগে থেকে তোমাদের মেডিকেল চেক আপটা করাও, দেখো তোমাদের শরীরের কোন কোন অংশের সমস্যা রয়েছে। যদি কোনো সমস্যা থাকে ডাক্তারের শরণাপন্ন হয়ে সেগুলোর চিকিৎসা করাও, তাহলে আশা করি মাঠ থেকে তোমাদের বাদ দিতে পারবে না। আর একটা কথা, তোমরা যারা সৈনিক পদের লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলে সৈনিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার নমুনা সাজেশন, চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। এছাড়া আরেকটা বই রয়েছে, সৈনিক পদের নিয়োগ সহায়িকা বই। এই বইটা কিন্তু স্ক্রিনের পর তোমরা দেখতে পারছো। সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবে। এছাড়া তাদের অফিসিয়াল যে ফেসবুক পেজটা রয়েছে প্রিজম প্রকাশনী, এই প্রিজম প্রকাশনীতে তোমরা যোগাযোগ করে কিন্তু সরাসরি হোম ডেলিভারি নিতে পারবে। তো এই বইটার ভিতরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল প্রশ্ন এবং উত্তর দেওয়া থাকবে। এছাড়া বিগত কয়েক বছরের বিভিন্ন জেলায় যে সকল লিখিত পরীক্ষা হয়েছে এবং এই লিখিত পরীক্ষার প্রশ্ন উত্তর উভয়ই কিন্তু এর ভিতরে দেওয়া থাকবে। সো এই একটা বই পড়লে কিন্তু আশা করি তোমরা লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, যাতে তোমরা মাঠে গিয়ে প্রত্যেকটা শারীরিক ইভেন্ট, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা সঠিকভাবে সম্পন্ন করতে পারো। একজন আদর্শ সৈনিক হিসেবে দেশ এবং জনগণের সেবায় অংশগ্রহণ করার সুযোগ পাও। আল্লাহ যেন তোমাদের সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে।